হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
আমি কিন্তু খুবই ভালো আছি। আর দেখো, আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি একটা ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা কিন্তু দেখতে থাকো, তা খুবই ভালো লাগবে আশা করি। আর দেখো, আমি সকালে উঠেই কিন্তু ঝেঁটা হাতে করে নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছি, সব ঝেঁটিয়ে বিদায় করে দেবো। তোমাদের না কিন্তু আজকে ঘরে ঝেঁটিয়ে সব কিন্তু বিদায় করে দেবো, যা নোংরা চোংরা আছে সেগুলো।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া ছাড়া।
আর দেখো, সব সকাল সকাল উঠে বাসি ঘর দোর তো ঝাড় দিয়েই নিতে হবে। তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। এদিকে চাল টালগুলো ধুতে হবে, সেই কারণে কিন্তু বাসন টাসনগুলো জায়গার জিনিস কিন্তু জায়গায় রেখে দিচ্ছি, নাহলে হাতের সামনে যখন তখন কিন্তু জিনিস পাবো না, সেই কারণে কিন্তু জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা।
আর এদিকে দেখো, এখন তো মিটকেসের মধ্যে জিনিসপত্রগুলো রয়েছে, সেগুলো রেখে দিতে হবে। ঝুড়ি টুড়িগুলো বাইরে রয়েছে ওলট পালট হয়ে।
এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
আর এদিকে তো ভাত বসাবো বলে চালটা কিন্তু ধুয়ে আনতে গেছিলাম, হাঁড়িটাও কিন্তু ধুয়ে আনতে গেছিলাম, রাত্রে ধোয়া হয়নি, সেই কারণে কিন্তু এখন ধুয়ে এখন কিন্তু গরম জলটা বসিয়ে দেবো। চালটা কিন্তু এখনও ধুইনি, চালটা নেবো আগে জলটা বসিয়ে নিচ্ছিলাম যাতে গরম হয়ে যায় সেই কারণে।
বলে আয় রে ছুটে, আয় রে তোরা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
তারপরে কিন্তু জলটা বসিয়ে দিয়ে এবারে গ্যাসের ওপরে দিয়ে কিন্তু এখন চালটা নিয়ে গামলায় করে নিয়ে কিন্তু এদিকে চাল নিয়ে নিচ্ছিলাম। এখানে ক গ্লাস নিতে হবে সেইগুলো নিয়ে কিন্তু মানে কৌটোয় কিন্তু চার কৌটো চাল নিয়ে কিন্তু একেবারে যেহেতু দুপুরের জন্য সেই কারণে কিন্তু ধুয়ে টুয়ে নিয়ে এসে কিন্তু বসিয়ে দিয়েছি।
বলে আয় রে ছুটে, আয় রে তোরা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
এদিকে হাঁড়িতে জলও গরম হয়ে গেছে, সেই কারণে এদিকে বসিয়েও দিলাম, সুবিধাও হয়ে গেল আরও।
আসাদ মাসাদ গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা গময় শান্তি শান্তি ওম
তারপরে তো গামলায় ধুয়ে নিয়ে কিন্তু হাঁড়িতে দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে জলও রয়েছিল অল্প, ওই জন্য পুরোপুরি আর ঢালতে পারছিলাম না, হাত দিয়ে হাত দিয়ে কিন্তু ঢেলে দিচ্ছিলাম। তারপরে জল ছিল বলে একটু ফেলে দিয়ে কিন্তু হাঁড়িতে এদিকে জল দিয়ে, মানে জল না চাল দিয়ে কিন্তু ঢেকে রেখে আসলাম ঘরের দিকে বিছানা তোলার জন্য। এদিকে এসে দেখি পুচকুসোনা উঠে গেছে, ওর মামার সঙ্গে খেলা করছিল, আর আমি কিন্তু বিছানা তুলছিলাম।
শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ।
আর দেখো বড়বাবু কিন্তু এখানে পুচকুসোনাকে নিয়ে কিন্তু ড্যান্স করছিল, বাবা সেই লেভেলের ড্যান্স, খালি পোদ নাচানো ড্যান্স, আর কোনো ড্যান্স পারে না, নাচ তো পারেই না, খালি পোদ নাচাতেই পারে, পোদ নাচানো নাচ ওদের।
শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ।
তারপরে ওর অনেক মনে হয় কষ্ট হয়ে গেছে, সেইখানে কিন্তু চলে আসছিল। তারপরে আমি কিন্তু বিছানা টিছানা এদিকে রেডি করে নিলাম। ওদের হয়তো কষ্ট হচ্ছিলো, সেই কারণে কিন্তু ওরা আর অতটাই করলো না বলে রেখে দিল এখন মুখ টুক ধোবে বলে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
আর আমি এদিকে বিছানা কমপ্লিট করে কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ঘর দোরও কিন্তু ঝাড় দিয়ে নিলাম, বেলা হয়ে যাচ্ছে এদিকে, তাই করে সেই কারণে কিন্তু বাসি ঘর দোরগুলো আগে ঝাড় দিয়ে নিলাম। এদিকে বাসি ঘর দোর না ঝাড় দিলে তো আবার শুনেছি আমার মারা গল্প করে অমঙ্গলের জিনিস, সেইগুলো কিন্তু অমঙ্গল চায় না।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া ছাড়া।
তাই কিন্তু এদিকে দেখো খাটের ওপরে বিছানাও তোলা কমপ্লিট। তারপরে একটু মুখ ধুয়ে নিচ্ছিলাম, একটু মুখ তো ধুতেই হবে, নাহলে আবার পচা দুর্গন্ধ বেরোবে, আর পচা দুর্গন্ধ গাল থেকে বেরোলে মানে বিশাল ব্যাপার।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা।
এদিকে দেখো দাঁত মাজার আগে কিন্তু এদিকে আলনার অবস্থা হাল খারাপ করে রেখেছে, বিশাল খারাপ করে রেখেছে। ওইগুলো গুছিয়ে কিন্তু তারপরে ব্রাশ করব, সেই কারণে কিন্তু আলনার জিনিসপত্র সব নামিয়ে আবার গুছিয়ে দিলাম যেরকমভাবে ছিল, নাহলে দিদি এসে যা গালাগালি দেবে, জায়গার জিনিস জায়গায় রাখে না, সেই কারণে কিন্তু আলনা গুছিয়ে রাখলাম।
এলো সময় রাজার মতো, হলো হিসেব সারা।
আর এখন আমি কিন্তু ব্রাশ করতে যাব।
বলে আয় রে ছুটে আয় রে তরা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
এদিকে কিন্তু আমি কিন্তু ব্রাশ করে নিচ্ছিলাম, আবার দুর্গন্ধ বেরোবে ব্রাশ না করলে, আর সেটা তো হবে না, পচা গন্ধ বেরোলে নিজের তো জ্যামস জ্যামস না, ওটা তো তাহলে খাবার হয়ে গেল, সরি, জীবাণু থেকে যাবে, সেই কারণে কিন্তু জীবাণুগুলো আগে বের করে দিচ্ছি।
বলে আয় রে ছুটে আয় রে তরা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
আর বন্ধুরা, তোমরা কারা কারা আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। একটু টুকুস করে সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও।
আসাদ
আর দেখো এদিকে মুখ ধুয়ে নিচ্ছিলাম, মুখ টুক ধুয়ে কিন্তু রান্নাঘরে চলে এসেছি।
গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতম গময় শান্তি শান্তি ওম
ভাত কিন্তু প্রায় প্রায় ফুটে উঠেছে, এদিকে ভাতও হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে ডিমের অমলেটটা করে নিচ্ছিলাম, সবাইকে খেতে দেবো সেই কারণে তরকারি রয়েছে আর কিছু করিনি, তাই ডিম কিন্তু অমলেট করে দিচ্ছি। এদিকে ডিম অমলেট করে দিচ্ছিলাম, খালি কিন্তু নুন দিয়েই করছিলাম। তোমরা কি দিয়ে করো ডিমের অমলেট, কে কীরকমভাবে খেতে ভালোবাসো জানাবে।
শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ।
আমি কিন্তু এই নুন দিয়ে খালি ডিমের অমলেটটা ভালো লাগে, সেই কারণে কিন্তু খালি নুন দিয়েই ডিমের অমলেটটা করি। তো পেঁয়াজ ঝাল ওগুলো এমনি মাখিয়ে নিলে সেটাই ভালো লাগে আমার, সেই কারণে কিন্তু আমি শুধু ডিমই করি।
শান্তি ওম শান্তি ওম হরি ওম।
তারপরে এদিকে পুচকু সোনা তো খাইয়ে দিতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে, সেই কারণে কিন্তু পুচকু সোনার ধারে নিয়ে যাচ্ছিলাম, ও ফোন দেখতে দেখতে খাবে সেই কারণে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
এদিকে তো পুচকু সোনা ফোন দেখতে দেখতে ছাড়া ভাতই খাবে না, সেই কারণে কিন্তু পুচকু সোনাকে খাইয়ে দিচ্ছিলাম। ওদিকে খাওয়ানো হয়ে গেছে, দুপুরে রান্না কিন্তু আমি কিন্তু স্নান দান করে এসেই কিন্তু রান্না শুরু করে দিয়েছি। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি কড়াই, আর আলু দিয়ে একটা ভাজা করছিলাম, ভাজা কেটে নিয়েছি। তাড়াহুড়ো করে অনেকটাই বেলা হয়ে গেছে, দিদিও চলে আসবে এক্ষুনি, সেই কারণে কিন্তু তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছিলাম।
এত আনন্দ আয়োজন সবই বৃথা
ঝাল নুন হলুদ সবই কিন্তু দেওয়া হয়ে গেছে। এদিকে ভাজাটাও করে নিচ্ছিলাম, ভাজাটা করতে আজকে যা সময় লেগেছে, তার মধ্যে আবার আর ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে।
ছাড়া ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা।
আর এদিকে তো ভাজা করে নিচ্ছিলাম আগে, ভাজাটা যা আজকে যা লেট হয়েছে। এদিকে দিদিও চলে এসেছে, তাড়াহুড়ো করে দিদিকে আবার গাড়ি থেকে নামাতে হবে, গাড়ি থেকে নামিয়ে কিন্তু নিয়ে এসে শুইয়ে দিয়েছি।
এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
আর এদিকে তো তরকারি হয়ে গেছে, তাড়াহুড়ো অনেকটাই বেজে গেছে আজকে, সবাই তাড়াতাড়ি খাবে, স্নান হয়ে গেছে, তাই কারণে কিন্তু আর বেশি ভিডিও করতে পারলাম না।
বলে আয় রে ছুটে আয় রে তরা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
এদিকে শসা কেটে রেখেছি, শসা খেতে দেবো। ডিমের ঝোল কিন্তু হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন কিন্তু আমরা বিকালে একটু ঘুরতে বেরোইছি, পুচকু সোনা আমি আর আখিমা কিন্তু দুজনে তিনজনে মিলে ঘুরতে বেরিয়েছি। এদিকে পুচকু সোনা পকেটে করে আবার চশমা নিয়ে বেরিয়ে বার হয়েছে, বলছে আমি চশমা পরবো।
বলে আয় রে ছুটে আয় রে তরা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
আমি বলছি, ঠিক আছে তুমি চশমা পরবে এই সন্ধেবেলা। তাই কিন্তু তারপরে এই যে দিদিটা আমাদের সাথে গেছিলো দিদিকে দেখতে, সেই দিদিটার বাড়িতেই কিন্তু যাচ্ছে। আর এদিকে দেখো সব বাড়ি কিন্তু প্রদীপ তৈরি করে, আর প্রদীপগুলো কিন্তু সেই সুন্দর ডাইস দিয়ে তৈরি করে।
আসাদ মাসত গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতম গময়
এদিকে পূজা দিয়েও কিন্তু প্রদীপ কাটছিল, তৈরি করে কিন্তু কাটতে হয় নাকি আমি তো জানি না, তাই কাটছিল আর দেখছিলাম। পূজা দিদের বাড়ি কিন্তু অনেক প্রদীপ, এই যে সব ক্যারেটের মধ্যে কিন্তু সব প্রদীপ, কত প্রদীপ দেখেছো, আমার তো সময় হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তাই কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। আর আমার ভিডিও কারা কারা দেখো তোমরা কিন্তু লাইক করো। টাটা বাই, আজকের ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে।